সংযুক্ত আরব আমিরাতের শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার তিনি এ মসজিদটিতে যাওয়ায় সেখানে মুসল্লিদের প্রবেশ বন্ধ রাখা হয়। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প এদিনই প্রথমবার কোনো মসজিদে গিয়েছিলেন। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ এটির সাদা মার্বেলের গম্বুজ, ইতালিয়ান মার্বেলের তৈরি মেঝের জন্য বিখ্যাত। এগুলোতে বিভিন্ন ফুলের ডিজাইন রয়েছে। ট্রাম্পের পরিদর্শনের জন্য বৃহস্পতিবার সারাদিন মসজিদটি সাধারণ মানুষের জন্য বন্ধ রাখা হয়। সেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। ট্রাম্প জুতা খুলে মসজিদে প্রবেশ করেন। এ সময় সেখানে তার সঙ্গে ছিলেন আবুধাবির crown prince Sheikh Khalid bin Mohammed Al Nahyan. Trump মসজিদটির ডিজাইনের প্রশংসা করে বলেন, এটি অসাধারণ সুন্দর। তার সম্মানে মসজিদটি একদিনের জন্য বন্ধ রাখা হয়েছিল। বিষয়টি উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, প্রথমবারের মতো তারা একদিনের জন্য মসজিদটি বন্ধ রেখেছিল। এটি কি সত্যি? তারা প্রথমবার মসজিদটি বন্ধ করেছে। এটি যুক্তরাষ্ট্রের জন্য একটি সম্মান। আমি মনে করি আমার চেয়ে এটি পুরো দেশের জন্য একটি সম্মান। এটি অসাধারণ সম্মান।
This is the first time they've closed the mosque for the day. Is that true? First time they've closed it. That's in honor of the United States.
গত তেরো মে মধ্যপ্রাচ্যের সফরে এসেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার তিনি নিজ দেশে ফিরে গেছেন। এই সময়ের মধ্যে সৌদি আরব, কাতার এবং আরব আমিরাতে যান তিনি। ট্রাম্পের সঙ্গে আমিরাতের সম্পর্কটা আলাদা, কারণ তার কথায় দুই হাজার বিশ সালে দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল দেশটি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।